ওই মামি, যাবেন নাকি মামি?
হ্যাঁ যাবো, বলেন কোথায় যাবেন?
আপনি রিক্সায় যে কোনো জায়গায় যাওয়া যায়, আপনি যেখানে নিয়ে যাবেন আজকে আমি হ্যাঁ নিয়ে যাবো।
এই মেয়ে ফাইজলামি করেন নাকি? আগে বলেন কোথায় যাবেন।
আজকে আপনারা দেখে আমার ফিলিংস অন্যরকম হয়ে গেছে, আপনি যেখানে নেবেন আজকে আমি সেখানে যাবো, কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, ওঠেন।
এই সাতক্ষীরা, সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, এই সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, এই ওঠেন ওঠেন, এই সাতক্ষীরা কালীগঞ্জ, আসেন আসেন, সাতক্ষীরা কালীগঞ্জ, সাতক্ষীরা কালীগঞ্জ।
ভাই মেয়ে গায়ে দেন কেন?
আরে ভাই কি সমস্যা?
আমার শরীর আমার সিদ্ধান্ত, আপনি গায়ে দেন কি? সুন্দর ছেলে দেখলেই গায়ে দিতে ইচ্ছে করে। দূর মিয়া, যাবোই না আপনার গাড়িতে।
আরে জানদি, এই সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগর, সাতক্ষীরা সাতক্ষীরা।
আরে কি এমন হয়েছিল দেশে যে পুরুষের সকল কাজ এখন নারীরা করছে? চলুন দেখে আসি আসল কাহিনী।
সারা দেশে চলছে নারীদের বুলডোজার আন্দোলন। তারা পুরুষের অধিকারকে গুড়িয়ে দিয়ে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব। নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার। এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে। নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে। শেয়াল যেমন চায় মুরগির স্বাধীনতা, ঠিক একই রকমভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে, এবং শেষমেশ সেটাই হয়েছে। দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহমাগি নারীদের সমস্ত আন্দোলনকে। ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড।
আমি মোহাম্মদ আব্দুল কাদের শিকদারের একমাত্র কন্যা মুসাম্মদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম। বলো বাবা, কবুল?
আপনি খালি মাইয়ের কাবিনের কথাই উল্লেখ করলেন, হ্যাঁ পোলার কাবিনের কথাটা উল্লেখ করবেন না।
বাঘের অভাব নেই। এই যে শালা পোটকা, এ যদি মরে যায় এর তো এক ভাগ তুই পাবি। এসব টাকা তুই করবি কি? ওরে বাবা, তোর তো বাঘের অভাব নেই, খেলা তো শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে।
আব্বা দেখো ভাইয়া কি বলতিছে।
কে মা, আন্দোলন করার সময় তোমার হুশা চলে না? এখন তোমার ভাই যেটা কয় এটা মাইনে নাও, তোমার ভাই তোমার ভালোই চায়।
আব্বা তুমিও, ও মা তুমি কিছু বলো।
আমি আর কি বলবো মা, আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি? আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি, আমাকে মধ্যে তো কোনো টোনাটুনি বাঁধে না। আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি। আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি। এখন তোমরা একটা নিয়ম বানাইছাও, এখন তোমরা যা ভালো মনে করো করো বাবা, এর মধ্যে আমাকে আর টাইনে না।
আমি যে ছয় মাস রায় যাচ্ছি এর মধ্যে কিন্তু কুরবানি ঈদ পড়বে, তারপরে আমি ছয় মাস নিয়ে যাব, তারপরে আবার যে ছয় মাস রায় যাবো তার মধ্যে রোজার ঈদ পড়বে। এই দুই ঈদই বাপ মার কিন্তু ঠিক মতো নতুন কাপড় চোপড় দিতে হবে, কথাটা জানি মনে থাকে।
তোমরা তো দেখতেছি আমার সংসারটাই ভেঙে দেবা।
ভেঙে যাক, তুই শাহবাগে যাবি, যে আন্দোলন করবি, সংসার সংস্কার আন্দোলন।
বাবা মা এখানে থাকলে আমার স্বামী কি এটা মেনে নেবে নাকি?
তোর ওই স্বামী এই পোটকাটা মানুক বা না মানুক সেটা তো আমার যাই আসে না কিছু। তুই নিজের টাকায় তোর বাপ মারে খাতি দিবি, এটাই আমার শেষ কথা। তোর স্বামী যদি দেশে এক টাকা, তোর কিন্তু খবর আছে। গেলাম আমি। এই পটকা, ভালো থাইস।
এ ভিতরে আসু, কথা আছে।
চলো।
এই দাঁড়াও, চলো মানে রিক্সা নেবা না?
আহ ক্লিনিক তো এই মোড়ে, এইটু এইটু আইতে লও।
দেখো এই মোড় আর ওই মোড় বুঝি না, তুমি যেখানেই যাও সেখানেই রিক্সা নিয়ে যাও। তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও।
আরে বাবা, আমার অফিস দশ মাইল দূরে, এই পিন্ডে আমার রিক্সা লাগে।
দশ মাইল আর পাঁচ মাইল বুঝি না। দেখো নারী আইন সংস্কার হয়েছে, এখন নারী পুরুষ সমান অধিকার, কোনো বৈষম্য চলবে না। তুমি আমার জন্য রিক্সা ডাকো।
ভালো কথা মনে করাইতেছে, নারী পুরুষ তো সমান অধিকার, আমার তো খেয়ালই নাই। হ্যাঁ, এই গেল ফির তোমার ক্লিনিকে নেছিলে কেডা?
কেন? তুমি তো নিছিলা, মনে নাই?
এই ফির চেক আপে তুই যাবি।
আমি কেন যাব? তুমি নিয়ে যাবা।
কে আমি নিয়ে যাবো? গেল ফির আমি নিছি, এই ফির তুই তোরে নিয়ে যাবি। সমান অধিকার না নারী পুরুষের, আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা।
তো তুমি আমার স্বামী, তোমার একটা দায়িত্ব আছে না?
তা তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার, কোনো বৈষম্য করবি কে তুই? আর ভালো কথা, ওই বেন্যকালে বাজার করছিলে কেডা?
কেন তুমি?
আমি করছি। দুপুরে তুই চেক আপ করাইয়ে তুই বাজার করে লই যাবি।
আমি একটা মহিলা মানুষ, আমি বাজারে যাব?
হ্যাঁ তা কি তা কেরা বলছে তুই মহিলা মানুষ? তুই তো এখন অর্ধেক বেডা, তুই সমান অধিকার হইছে না। আর হন, তুই বাজার করবি দুপুরে, আমি আবার রাইতে করবো। বেন্যা রাইতে তুই বাজার করবি।
বেনেরই তো মানুষ বাজার করে।
হাতে তো মেলে না, নইলে মেলে না। তিন বেলা হইলে আমার বাগে তো দুই বেলা পড়ি যায়। তুই বেন্যা কালো করবি, চার ফিট বাজার হইবে টোটাল, দুই ফিট আমার দুই ফিট তোর।
আমি মেয়ে মানুষ, আমি টাকা পাবো কোথায়?
আর তুই টাকা পাবি, তুই টাকা তোর বাপের বাড়ির জানিয়ে দিবি, সমান অধিকার তোর অর্ধেক দিতেই হইবি। আরে গেল ফির ক্লিনিকের বিল দিয়েছে লেকেটা, এই ফির বিল তুই দিবি।
তুমি তো দিছিলা, আমি দেবো কেন? আমি তোমার স্ত্রী, তোমার দায়িত্ব আছে না?
আমি তোর স্বামী, তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার বিডি।
আর হন এ গুড়ে গাড়া যদি হয় ওই সিজার হইবি না তোর যে সময়, সিজারের খরচ অর্ধেক তোর।
আমি সিজার টাকা দেবো কেন?
আচ্ছা সমান অধিকার না, সিজারের টা তুই অর্ধেক দিবি না?
এই বাচ্চা কাচ্চা তোমার না?
তোর বাচ্চা কাচ্চা তোরও না, তোরও তো বাচ্চা কাচ্চা, তোরও সমান অধিকার, তোর দিতেই অর্ধেক। আর বাচ্চা কাচ্চা হইলে ওর স্কুল খরচ অর্ধেক তুই দিবি।
কি বলো, বাচ্চা কাচ্চা তোমার, এটার খরচ আমার দিতে হবে?
বাচ্চা কাচ্চা আমার বলছে কেটা, বাচ্চা কাচ্চা তোর না, অর্ধেক তোর না? হ্যাঁ এখন ওই ক্লিনিকে যাবি তুই, যা। এই যা যা যা, চেক আপ করতে হইবে। এ খারা যা, আইতে যাও রিক্সায় যা।
না, আমি এইটুক পথ হেঁটে যেতে পারবো।
এ তোরে শেষা দিমু অনে মাথা দিয়ে হন। একটু আগে দি কইলি তোর এই রূপত্র তো রিক্সায় যাওয়া লাগবে, বৈষম্য করা যাইবে না, তুই এখন রিক্সায় যাবি।
আমি টাকা পাবো কোথায়?
যা তুই রিক্সাওয়ালারে বাপ বলাইয়ে তারপর তুই টাকা নিয়ে তারপর ফিরিতে যাবি তুই। যা রিক্সা বললাম দে, যা ওর রিক্সায় ওর।
এই খালি।
এই শোনো না, আমার আজ একটু গরুর গোশত এনে খাওয়াবা।
হাত ছাড়ো, তুমি কার অনুমতি নিয়ে আমার হাত ধরছো?
মানে?
তুমি জানো না নতুন আইন হয়েছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না।
ও নতুন আইন বেরিয়েছে, শরীর যা সিদ্ধান্ত। হ্যাঁ ওটো ওটো খারাপ খারাপ, এই খাট আমার, এই সিদ্ধান্ত আমার, আমার খাটে কে হইবে কে বইবে, এখন হইতে এই খাটে হওয়া যাইবে না। আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন, পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো, পনেরো দিন আমরা দুজন আমাগো খাটে হবো, তাহলে অধিকার সমান সমান।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে শুইলাম না, একটু চেয়ার একটু বসি।
এ খাড়াও খাড়াও, কি ওটো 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 ওটো, এই চেয়ারও আমার, এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্তও আমার। তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন, প্রয়োজনে আমরা দুজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো, বুঝছো?
তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতেছো, আমি এইসব কেনার টাকা পাবো কোথায়?
কেন তুমি না বাহের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়েছো, অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো, তা এই যে সম্পত্তি আনছো হেই দিয়ে কিনবা।
ও ঠিক আছে, খাট তোমার, চেয়ারও তোমার, ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো।
এ ওটো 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 ওটো, এই ঘর আমার, এই বাড়ির ফ্লোরও আমার, এই ফ্লোরের টাইচও আমার। তোমার যদি ফ্লোরে বইতে ইচ্ছে করে নিজে একটা বাড়ি কেন, প্রয়োজনে আমরা দুজন পনেরো দিন তোমার বাসায় থাকবো, পনেরো দিন আমার বাসায় থাকবো, যার যার টাকটাক।
তাহলে এখন আমি কোথায় থাকবো?
এখন তোমার যেখানে আমার অধিকার নাই, যেখানে আমার কোনো হক নাই, হেইনে তুমি যে থাও রাস্তায় যাও, বাইরে বাইরে।
কোথায়?
আমার শরীর যার অধিকার হ্যাঁ না। এই দেখ এখন আমার খাটে আমি এই জায়গায় হয়ে থাকবো, এই দেখে এই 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 আইছে বাইরে নিয়ে মাতারি শরীর ওনার সিদ্ধান্ত ওনার।
দেখছো এক জায়গা বাইরেইবে তোর মাইয়ে মানু এত সময় লাগে হাসতে। এ কই বাইরাবা তুমি?
চলো।
নাউজুবিল্লাহ, তুমি এই রকমের যাবা?
কেন, এটা একটা মডার্ন ড্রেস, কি সমস্যা?
তুমি এই বেলে ল্যাংডা বাইরে আমার লগে, আমি একটা মুসলমানের সন্তান।
হ্যাঁ, আমি এভাবেই যাব।
বেটারা চাই থাকবে তোমার দিকে, তোমার একটা শালীনতা আছে না? যাও ড্রেস পাল্টাই এসো, যাও।
আরে এটা একটা মডার্ন ড্রেস, দেখো আমার বান্ধবী স্মার্ট, আমার বান্ধবীর বড় স্মার্ট, আমি সেখানে এটা পরেই যাবো, অন্য কিছু পরে যেতে পারবো না।
আরে তুমি যাও, তুমি ড্রেস পাল্টাও, সব ডাইকে ডুকে পরিবারটি হয়ে এসো, যাও।
দেখো দেশে নারীর আইন সংস্কার হয়েছে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কি পরবো না পরবো। যাও তোমারটা চেঞ্জ করে আসো। এটা তুমি কি পরছো?
আমি কি পড়ছি মানে?
এটা একটা আনস্মার্ট শার্ট। দেখো আমার বান্ধবী মডার্ন, বান্ধবীর হাজবেন্ডও মডার্ন। একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না, তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো, যাও।
আমি খেত আর তুমি ল্যাংডা বাইরেছো, তুমি মডার্ন।
যাও আগে চেঞ্জ করে আসো, যাও।
আমার চেঞ্জ করতে হইবে।
জি যাও, যাও পাল্টাও। এই হলো, একটু তাড়াতাড়ি আসো। এই এটা তুমি কেমন, তুমি কি পরছো এটা?
ও ও ও ও হো, you are my love, you are my heart, I never ever never ever baby baby no like baby baby oh like that you do would be in my heart. লও সখী,
এই থামো তুমি, এই কি পরছো এটা?
কেন মডার্ন ড্রেস পরেছি?
কি মডার্ন ড্রেস? এটা তো মেয়েদের ড্রেস। যাও চেঞ্জ করে আসো, যাও আগে চেঞ্জ করো।
আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার। আমার অধিক্ষেপে তুমি হস্ত মৈথুন হস্তক্ষেপ করতে আসবা না।
তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি নিতে পারবো না,
আমার নেবা না কেন?
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হ্যালে বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোর লই সংসার করমু না, আমার ঘর দিয়া বাইরা।
কি? এই তুমি এটা কি বলছো?
আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করমু, তুই বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে, তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব,
কোনো ব্যাপার না, নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব, জেলে? কোনো ব্যাপার না। তোর নান অর্ধ উলঙ্গ মাতারি লইয়া, তোর নান অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করি, যে সিদ্ধান্ত আমি করছি, অর্থ জেলে মনে হয় যে কম আছে। তুই বাইরে
দেখে নেব তোমাকে আমি।
হ্যাঁ দেখে নিস তুই আমারে, যা।
এভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তারা সকলেই আজ প্রতিষ্ঠিত।
ও ভাই, কি অবস্থা? শুনলাম দি আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো, সংসার কেমন চলে?
এবারটা ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাত নাই, ও আমি গুনিও না। ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না। আই যে অধিকার ফলাইতে গেছিলে দিছি, হোয়াই দিছি, একাল পাওয়াই দিছি। আই
কাকা কি করছো?
দোকানদারে চাউল দিয়ে গেছিলে দুই বস্তা, তার এক বস্তা গেটের দ্বার দিয়ে দোতলায় আমি উঠাইছি, আর এক বস্তা ওই চুল ধরিয়ে জন্নারে কইছি তুই উঠাবি, তোর সমান অধিকার না, উঠা চাউল উঠা, পঞ্চাশ কেজির বস্তা উঠা। তার উঠাইছে, উঠাইতে যাইয়ে তো মাদার কাঁদি একটা ছুটিয়ে গেছে। এখন তো বেতার চোটে কে হায়, ও মা আমার মাদার কাঁদি ছুটতে গেছে, বেড়াই এত খারাপ আমারে দিয়ে বস্তা উঠাইছে, দিছি এককালে হওয়াইয়া।
ও কি, এটা কি করা তোমার ঠিক হয়েছে?
মাতারি অর্ধেক বেড়া হইতে চায়। এ মাতারি যে কি বেড়া হইতে পারে, এটা সম্ভব? হ্যাঁ, ইন্ডিয়া যাই একটা অপারেশন মাপারেশন করতে একটা ডিজাইন করতে পারে, কিন্তু হেতে তো বেড়া হইতে পারবে না, কারণ বেড়া হয় সূর্যে আর বীর্যে। অগ নাই, তোমার যে বউ সেও তো আমার জন্নার লগেই আন্দোলন করছে, এক লগে অধিকার চাইছি। হ্যাঁ, তা তোমার সংসার কি এককালে ঘুষ গেছে, এককালে ভদ্র? তোমার বউ, তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি?
আমিও টাইট দিছি। সেদিন মোটর সাইকেলে লইয়ে ঘুরতে গেছিলাম, তারপর রাস্তায় তেল শেষ হয়ে গেছে। কই সমান অধিকার না দুইজনের, তা ঠেলো দুই কিলোমিটার রাস্তা, কইছি এক কিলোমিটার তুমি ঠেলবা আর এক কিলোমিটার আমি ঠেলবো, তারপর ঠেলছে।
মানে তোমার বউরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো এক কিলোমিটার?
হয়।
ভালো কথা, তোমার বউ দেখালে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়া, মোটর সাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি ধরছালা না?
হয় হয়।
আর যেকালে তুমি মোটর সাইকেল ঠেলছো একালে কি হ্যান্ডেলটা তোমার বউ ধরছিলে?
না, হ্যাঁ আগেই মোটর সাইকেলের স্টার্ট উঠে গেছে।
এর আগে স্টার্ট উঠলে কেমনে?
তেলের লাইন দিয়ে দিছি, স্টার্ট উঠে গেছে।
তেলের চাবি অপমানি তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে।
আরে তেল তো শেষ হয় নাই, আমি তেলের লাইন দিয়ে বন্ধ করে থুইছি।
তুমি তো আমার চাইও দেখতে আছি ব্রিটিশ।
আরে মোটর সাইকেলে ওটা হইতে শুরু করছে, নারীকে সমান অধিকার, নারীকে সব জায়গায় সম্মান দিতে হইবে, নারীকে সব কথা শুনতে হইবে। আমি ডাইনে যাইতে চাই, হে বাই যাইতে চাই, আমি যেটা করতে চাই হে এটা করবে না। এই ঝামেলায় মাথার মধ্যে একটা বুদ্ধি এলে, যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে, তা আমি কইছি তোরে সমান অধিকারই দিতে আছি। আমি এক মাইল গাড়ি চালাইছি, হয়তো আর চালাইতে না, এলিগে ওরে দিয়ে এক মাইল ঠেলাইছি।
এ হনো, এই সমস্ত মাতারি গো টাইট দেওয়ার জন্য আমার কাছে কিছু বুদ্ধি নেই, আমি কিছু বুদ্ধি বানাইছি। এ বেটা ওরা যে খালি অধিকার অধিকার করে, একটা মাতারি কি কোনোদিন বেডা হইতে পারবে? ওরা তো অর্ধেক বেডা হইতে চায়। হনো, ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে, হ্যাঁ ওরা টাইট হইবে। কি রেজাউল হয় আমার একটু জানাইও।
আচ্ছা ঠিক আছে, তুমি আমারে জানাইও।
আমি তো তোমার জানামই, কিন্তু ওইরকম হট করিয়ে এ বেটা আন্দোলন ওইরকম জিজ্ঞাবান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাক।
গেলাম।
দিদি, দিদি, আমার সেই হারামজাদা স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
কি বলিস, তোকেও বের করে দিয়েছে?
হ্যাঁ।
আমারও তো ঝগড়া হয়েছে, আমিও বের হয়ে আসছি, আর শুনেছি আমাকে নাকি ছেড়ে দেবে বলছে।
দিদি দিদি আমাদের ঘর থেকে বের করে দিয়েছে।
তোদেরও? বুঝতে পারছি, আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী। সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাতামাতি, এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি। দেখ, আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না, তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ।
মদ্দা মনে করে, মদ্দা।
আসলে একটা ব্যাপার কি জানিস, সমাজে নারীর সবথেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম, আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে, আর এই কারণে আল্লাপাক আমাদের উপরে আজ নারাজ। না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি।
পাশাপাশি দেখো, পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারীত্ব হারাচ্ছি। দিন দিন ডিভোর্সি মেয়ের সংখ্যা বেড়েই চলেছে। হুম,
শুধু তাই না, রাস্তাঘাটে বাইরে মানুষ সিসি করে, এজন্য দেখেন না মাস্ক পরে বেরোইছি যাতে মানুষ না চেনে।
তোরা একটা কাজ কর, যে যার সংসারে ফিরে যা, বাবা মায়ের কাছে, স্বামীর কাছে, শ্বশুরের কাছে হাত পা ধরে মাপ চা যে আর এই ধরনের ভুল আমরা করব না, আমরা ঠিকমতো সংসার করব, সংসারে মনোযোগী হব, আমরা স্বামীর কথায় চলবো।
ঠিক বলেছো দিদি, আমরা স্বামীদের রাজা বানিয়ে তাদের রানী হয়ে থাকবো। হুম,
তাহলে চল আমরা যে যার সংসারে ফিরে যাই, সুখে শান্তিতে বসবাস করি।
তাই হোক, চলো।